যেদিন তারেক রহমানের নামে ১ ২ ৩ ৪ স্লোগান দেওয়ার পরও যখন ছাত্রদলের কোনো প্রতিক্রিয়া দেখিনি, সেদিনই বুঝে গিয়েছিলাম ছাত্রদল আর সংগঠন হিসেবে কার্যকর নয়। ডাকসুতে জেতা তো দূরের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সংঘবদ্ধ মিছিল করার সক্ষমতাও এই সংগঠনটির নেই। তার প্রমাণ এনসিপিকে শহীদ মিনার ছেড়ে দিতে বাধ্য হওয়া, টিএসসিতে প্রোগ্রাম করতে বাধাপ্রাপ্ত হওয়া। শিবিরকে ট্যাকেল দেওয়ার সক্ষমতা ছাত্রদলের নাই, শুধু ঢাবিতে না, এই মুহূর্তে কোনো ক্যাম্পাসেই নাই, কাগজে কলমে নাই, গায়ের জোরে নাই, আদর্শগত দিক দিয়েও নাই। দলটার কোনো আদর্শই নাই। ৫ই আগস্ট পরবর্তী সময়ে বিএনপির সামনে অনেক কিছু সুযোগ ছিল, সুযোগ ছিল মুক্তিযুদ্ধকে ক্যাশ করার, কিন্তু তারা তা পারেনি, বরং তার উল্টোটাই করেছে বিএনপি। বিএনপি কখনো মুক্তিযুদ্ধকে ধারণ করে না, এইটা আমরা আগেও অনেকবার অনেকভাবে বলেছি। এই অমোঘ সত্যটা বিএনপি প্রমাণ করেছে ৫ই ফেব্রুয়ারি ধানমন্ডি ৩২-এ বুলডোজার পাঠিয়ে। বিএনপি প্রমাণ করেছে সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংসের সময় চুপ থেকে। বিএনপি প্রমাণ করেছে সারা দেশে মুক্তিযোদ্ধাদের উপর হওয়া অন্যায়, অবিচার ও নির্যাতনের ঘটনায় চুপ থেকে। ডাকসু নির্বাচনে ছাত্রদল হারবে এইটা জানাই ছিল। ডাকসু নির্বাচন আয়োজন হয়েছিলই মূলত শিবিরকে জেতানোর জন্য। এর বাইরে যা হয়েছে সব ভুংভাং। বিসি আর ইসি দুইটাই একই গাছের দুই ঢাল। বিএনপি যদি এখনই যমুনায় গিয়ে চা খাওয়া বন্ধ না করে, তাহলে দলটাকে চায়ের চড়া দাম দিতে হবে। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এই মুহূর্তে একা, ভবিষ্যতে এই দলটাকে রাজনীতি করতে একা একাই করতে হবে। এইটা দলটা যত তাড়াতাড়ি বুঝবে ততই দলটার মঙ্গল। দর্শক, আপনি কি মনে করেন বিএনপি কি আবার ঘুরে দাঁড়াতে পারবে, নাকি এভাবে একাই নিঃশেষ হয়ে যাবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।